আমির উমরাহ যান, তখন সরকারের সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে একজনকে দায়িত্ব গাইডার দেওয়া হয়, তিনি হজটা করিয়ে দেন। তার মানে হজ ভুল হয়ে যেতে পারে। আপনি জানেন না, সাত চক্কর খেয়ে করে আপনি নামাজ পড়লেন না, ওয়াজিব তাওয়াফ নামাজ না পড়ে আপনি সোজা চলে জানে না, ভুলে গেছে। আব্বা বলছেন, আমার উস্তাদ মাসুম রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মাসুমি সাহেব আব্বাকে বলছেন, বাবা, আব্বার নাম ধরে বলছেন, শোনো শোনো শোনো, তুমি তো অনেকবার হজ করেছো বাবা, এই মশলাটা কি? আব্বা বলছেন, হুজুর আপনি হজের উপরে কিতাব লিখেছেন, আমি আপনাকে মশলা বলতে পারি? মাসুম হুজুর বলছেন যে বাবা, কিতাব লেখা এখানে এসে আর মাথা কাজ করছে না। আল্লাহু আকবার। আমি আব্বার মুখে বলতেছি, তার মানে আপনি অনেক পড়েছেন, অনেক জেনেছেন, ওখানে পৌঁছানোর পরে আর হিসাব থাকবে না। ওখানে পৌঁছানোর আর এই চক্করে এই দোয়া, ওই চক্করে ওই দোয়া, কিচ্ছু নেই। কোরআন হাদিস অনুযায়ী আপনাকে একটা শুধু রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত একটা দোয়া আপনাকে পড়তে হয়। ওই দোয়াটুকু পড়তে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার। এই দোয়া আপনাকে পড়তে হবে। আমার ভাইরা, হাজি সাহেব ইহরাম পড়বেন, পড়ে নিয়ে আপনি লাব্বাইক করবেন। আমার সাথে আপনারাও আল্লাহর ঘরের একবার তালবিয়া আমরা পড়ি। এখানে হয়তো আমরা পড়বো, আল্লাহ দরবারে কবুল হবে, আল্লাহ কোনোদিন ইহরাম পড়ে তৌফিক দেবেন। আমার সাথে সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। জোরে জোরে বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এই ইহরামের তালবিয়া পড়বেন। ইহরাম পড়া হয়ে।